আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে দুজন মানুষের মধ্যে মহব্বত সৃষ্টি করা আমল, অর্থাৎ মহব্বতে আবদ্ধ করিবার তদবির। তো এই আমলটি যদি আপনারা করেন কোরআনী আমল, তাহলে কি হবে? দুজন মানুষের মধ্যে অধিক মহব্বত সৃষ্টি হবে। এই মহব্বতটা হতে হবে কিন্তু বৈধ পন্থার জন্য। লেশমাত্রা অবৈধ পন্থার জন্য যদি মহব্বতটা হয় তাহলে এটা হবে চরম পর্যায়ের বেয়াদবি। কারণ আল্লাহ তাআলার কালাম নিয়ে যেই কালামে অবৈধ কাজকে নিষেধ করা হয়েছে, এটার জন্য আপনি আবার অবৈধ কাজের জন্য সেই কালামের আশ্রয় নেবেন, এটা হচ্ছে চরম পর্যায়ের বেয়াদবি। যেমন কেউ আপনাকে খারাপ কোনো কাজ করতে নিষেধ করলো, এখন আপনার পাওয়ার অনেক বেশি বিগত সরকারের মতো, এখন আপনি কি করলেন, তাকে ওই স্থানে নিয়ে, অর্থাৎ সে যে বাধা দিছে, সে বাধা দেওয়ার কারণে আপনি তাকে ওই যে স্থানে আপনি খারাপ কোনো কাজ করতে চাইতেছেন ওই স্থানে তাকে নিয়ে ওইখানে দাঁড়িয়ে রাখছেন, রেখে তার সামনে আপনি খারাপ কাজ করতেছেন। এটা যেরকম তাকে অপমান করা, ঠিক তেমনিভাবে আল্লাহর কালাম দ্বারা নাজায়েজ সবকিছুকে নাজায়েজ করা হয়েছে। আল্লাহ আবার ওই আল্লাহর কালাম দিয়ে আপনি নাজায়েজ কোনো কাজের জন্য এটা করবেন, এটা ওই রকম আওতায় পড়ে। কাজে অবৈধ কোনো কিছু করা থেকে অবশ্যই দূরে থাকতে হবে, মনে করতে হবে একদিন তো মরতে হবে, ঠিক আছে। আর জায়েজ উদ্দেশ্যের জন্য যেরকম ভালোবাসা রয়েছে, আত্মীয় স্বজনের ভালোবাসা, একে অপরের ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা, ছেলে সন্তানের ভালোবাসা, মাতা পিতার ভালোবাসা, ওইগুলা সবগুলোর জন্যই আপনারা এই আমল করতে পারেন। ইনশাল্লাহ অতি দ্রুত অত্যন্ত ভালো ফল পাবেন, ঠিক আছে। তো আসুন এখন জেনে নেই কিভাবে আমলটি করতে হবে। আমলটি করার নিয়ম হচ্ছে, কেহ যদি কাউকে প্রেমের বন্ধনে আবদ্ধ করিতে চায় তাহলে গভীর রাত্রে নিম্নের আয়াত শরীফ 1400 বার পাঠ করিয়া প্রতিবার কিছু চিনি বা মিষ্টি জাতীয় কোনো বস্তুর উপর দম করিয়া যাহাকে খাওয়াবে সে তার প্রতি আশিক হইয়া ছুটিয়া আসিবে। আয়াতটি এই। তো আয়াত যেটা সেটা হচ্ছে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এতটুকু আপনারা পড়বেন। পড়ার পরে গভীর রাতে আপনারা মনে করেন মধ্যরাতে বা তাহাজ্জুদের সময় আপনারা এটা 1400 বার পাঠ করবেন। তো পাঠ করার পরে আপনি মিষ্টি জাতীয় কোনো জিনিসের উপরে ফু দিয়ে ওই জিনিস তাকে যদি সম্ভব হয় তাকে খাওয়াবেন, আর যদি তাকে খাওয়ানো সম্ভব না হয় সে দূরে থাকে, তাহলে ওইটা তার নিয়ত করে আপনি অন্য কোনো মানুষকে আপনি যাকে মহব্বত করেন তাকে আপনি খাওয়াই দিবেন। যদি খাওয়াই দেন তাহলে ইনশাল্লাহ দেখবেন অতি দ্রুত যার উদ্দেশ্যে কাজ করছেন সে আপনার বাধ্য হয়ে যাবে, সে ভালোবাসায় আবদ্ধ হয়ে যাবে। এটা যদি পুরোপুরি আল্লাহ তাআলার উপর ইয়াকিন, বিশ্বাস, ভরসা নিয়ে আমল করেন তাহলে অতি দ্রুত ফল পাবেন, এর মধ্যে কোনো মিস নেই। আর যদি আপনার বিশ্বাসের মধ্যেই থাকে যে অনেক আমল করছি কোনো কাজ হচ্ছে না, আচ্ছা এটা করে দেখি হয় কিনা, তাহলে ওই আমল করে আপনি কোনো উপকার পাবেন না। অবশ্যই পুরোপুরি আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবেন যে এটার দ্বারা আল্লাহ তাআলা আমার আশাকে পূর্ণ করবেন।
আর নিজের উপর এই আত্মবিশ্বাস রাখবেন, আপনি যেটা করতেছেন এটা গ্রহণযোগ্য হবে, আপনি এটার দ্বারা পরিপূর্ণ ফল পাবেন, এরকম বিশ্বাস নিয়ে আপনি আমল করবেন, তাহলেই অচিরেই আপনি ফল পাবেন, যার মধ্যে কোনো মিস নেই। ঠিক আছে? তো ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। এটা আল্লাহ তাআলার উপর ভরসা করে আপনারা যে কোনো দিন থেকে আমল করতে পারবেন। সময় সীমা হচ্ছে মধ্যরাতে আপনি আমল করবেন, ইনশাআল্লাহ খুবই উপকার পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।